তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আরও একবার কিন্তু wbpsc তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নিয়োগ সম্পর্কিত একটা নোটিফিকেশন কিন্তু প্রকাশ করেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর একটা নোটিফিকেশন এসেছে অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তো আজকের ভিডিওটির মাধ্যমে এক নজরে এই নোটিফিকেশনটা সম্পর্কিত কিছু ইনফরমেশন কিন্তু আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। আজকে আমরা অলরেডি কিন্তু দেখতেই পাচ্ছি পিএসসির অফিসিয়াল ওয়েবসাইট এই মুহূর্তে আমরা রয়েছি। এখান থেকে সরাসরিভাবে নোটিফিকেশন রিলেটেড যে পেজটা রয়েছে সেখানে আমরা চলে আসবো। নোটিফিকেশন রিলেটেড পেজে আমরা যদি চলে আসি, সিরিয়াল নাম্বার ওয়ানেই কিন্তু নোটিফিকেশনটা পেয়ে যাচ্ছি। দেখুন, নোটিশের সাবজেক্টটা পরিষ্কার করে উল্লেখ করা রয়েছে। দেখুন, বলা হয়েছে যে list of unsuitable candidates for recruitment to the post of senior scientific officer. এর সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন যে of the West Bengal Forensic Science Laboratory in the West Bengal General Service under the Home and Hill Affairs Department, Government of West Bengal. Advertisement নাম্বারটা পরিষ্কার করে কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে। দু হাজার তেইশের রিক্রুটমেন্ট, সেটা কিন্তু এখানে পরিষ্কার আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা কিন্তু এখান থেকে দেখতেই পাচ্ছি আনসুইটেবল ক্যান্ডিডেটদের নামের তালিকা কিন্তু ঘোষণা করা হয়েছে ইতিমধ্যে কিন্তু আমাদের এই রিক্রুটমেন্টের জন্য। তো আমরা কি করবো, নোটিফিকেশনটাকে ডাউনলোড করে নেবো। এক নজরে নোটিফিকেশনটাকে ডাউনলোড করে নিয়ে দেখে নেবো এখানে কোন কোন ক্যান্ডিডেটের নাম তুলে ধরা হয়েছে। দেখুন, নোটিফিকেশনটা কিন্তু প্রকাশ করা হয়েছে পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে, তাই তাদের ফুল নোটিফিকেশন রিলেটেড ডিটেলস এখানে উল্লেখ করা রয়েছে। বাঁদিকে নোটিশের মেমো নাম্বার, ডান দিকে নোটিশ প্রকাশের ডেটটা কিন্তু উল্লেখ করা রয়েছে। নোটিশটা রিসেন্টলি অর্থাৎ গতকালকেই কিন্তু ইস্যু হয়েছে। এবার আমরা চলে আসবো একটু নিচের দিকে। দেখুন, এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন পরিষ্কার করে কিন্তু আপনাদেরকে সাত দিনের কিন্তু আরও একটা সুযোগ দেওয়া হচ্ছে। যে সকল ক্যান্ডিডেটদের নাম এখানে উল্লেখ করা রয়েছে তাদেরকে সাত দিনের একটা সময়সীমা দেওয়া হচ্ছে। যদি কোনো প্রবলেম থেকে থাকে আপনার বা যদি কোনো কনফার্ম প্রুফ থেকে থাকে আপনার, তাহলে কিন্তু অবশ্যই সেভেন ওয়ার্কিং ডেজের মধ্যে পিএসসির অফিসিয়াল মেল আইডিতে কিন্তু ফ্রেন্ডস আপনার ডকুমেন্টসগুলো সেন্ড করতে পারেন বা আপনার সেই প্রুফগুলোকে সেন্ড করতে কিন্তু আপনি পারবেন, সেরকমটা এখানে উল্লেখ করা রয়েছে। পেয়ে যাচ্ছি কোন পোস্টের ক্যান্ডিডেটদের জন্য এখানে নোটিফিকেশন এসেছে সেটা উল্লেখ করা রয়েছে, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া রয়েছে, নোটিফিকেশন কবে পাবলিশ করা হয়েছিল সেটা নোটিফিকেশন যে পাবলিশিংয়ের ডেট রয়েছে ডেট রয়েছে সেটাও কিন্তু এখানে পরিষ্কার করে কিন্তু পিএসসি উল্লেখ করে দিয়েছে। নিচের দিকে চলে আসলে সিরিয়াল নাম্বার অনুযায়ী টোটাল তিনজন ক্যান্ডিডেটের application I D, enrolment I D, application number, তার সাথে সাথে দেখুন নেম অফ the candidate পরিষ্কার করে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে এবং এখানে কিন্তু এক্সপিরিয়েন্স রিলেটেড প্রবলেম রয়েছে, সেই কারণেই কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে এখানে আনসুইটেবল বলে কিন্তু পিএসসি ঘোষণা করেছে। তো আপনাদের কাছে যদি এক্সপিরিয়েন্স রিলেটেড কোনো ধরনের প্রুফ থেকে থাকে অবশ্যই কিন্তু সেটা আপনি সেন্ড করতে পারেন উইদিন সেভেন ওয়ার্কিং ডেজের মধ্যে এই অফিসিয়াল মেল আইডিতে। তো এটাই কিন্তু পিএসসি নোটিশের মাধ্যমে জানিয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নিয়োগ রিলেটেড নোটিফিকেশন পিএসসি কিন্তু প্রকাশ করে দিয়েছে আজকের ভিডিওটির মাধ্যমে চাকরি প্রার্থীদের জন্য। তাই এই অত্যন্ত গুরুত্বপূর্ণ নোটিফিকেশনটা আমরা দেখানোর চেষ্টা করলাম। আশা করি সম্পূর্ণ ডিটেলস আপডেট আপনারা বুঝতে পারলেন। তো এই রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থীরা নোটিশ ডাউনলোড করে একবার বিস্তারিত ইনফরমেশনগুলোকে কিন্তু একবার যাচাই বাছাই করে নেওয়ার চেষ্টা করবেন। তো আপাতত এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে পিএসসি রিলেটেড আদার্স কিছু অফিসিয়াল আপডেট নিয়ে।